আজ চললাম অন্ধ্রপ্রদেশের একটি সুন্দর জায়গা এবং অনেকের কাছে পরিচিত, আবার অনেকের কাছে এই জায়গাটা অজানা। খালি অন্ধ্রপ্রদেশের বিভিন্ন জায়গা যেগুলো অনেকেই যাননি, আমি সেই দৃশ্য আজকে তুলে ধরব। আপনারা দেখতে থাকুন SD Travel News-এর আজকের এই সুন্দর দৃশ্যগুলো আমি তুলে ধরব এবং কিভাবে যাবেন সমস্ত কিছু আমি এক এক করে বলতে থাকব, আপনারা দেখতে থাকুন। সুন্দর পথে সিনারি দেখতে দেখতে আমরা চলেছি অন্ধ্রপ্রদেশের একটি গ্রাম। গ্রাম হচ্ছে swarnagiri. সেই স্বর্ণগিরিতে আমরা আজ সারাদিন থাকব এবং এখান থেকে দেখে নেব আরও কিছু জায়গা, যেই জায়গাগুলো অনেকের কাছে অজানা। তাই দেখতে থাকুন SD Travel News-এর আজকের নিবেদন সুন্দর swarnagiri এবং আরও অফবিট কিছু জায়গা, যে জায়গাগুলো আপনাদের কাছে হয়তো অনেকটা ভালো লাগবে। তাই আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম swarnagiri. বিশাল এই মন্দির প্রাঙ্গণ আমি ঘুরে ঘুরে দেখাবো এবং দেখাবো এখানে থাকার ব্যবস্থা এবং বিষ্ণু মন্দির এবং মেন মন্দিরের ভিতরের দৃশ্য তো দেখানোই যাবে না, কেননা এখানে ক্যামেরা অ্যালাউ নেই। কিন্তু বাইরের যে সিনারিগুলো আমি যতটা সম্ভব খুঁটে খুঁটে দেখার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, হয়তো আপনাদের ভালো লাগতে পারে। আমরা দেখতে দেখতে মন্দির প্রাঙ্গণে চলে এলাম। দেখুন এই মন্দিরের সুন্দর কারুকার্য আপনাদের নজর কাড়বে। বিভিন্ন জায়গায় বিভিন্ন মূর্তি বসানো আছে এবং বিশাল বিশাল সেই মূর্তি আপনাদের মাথা নত হয়ে আসবে, বারবার প্রণাম করবেন এখানে।
আমি সেই দৃশ্যগুলো এক এক করে সাজিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। সুন্দর এই মন্দির এবং এখানে থাকার ব্যবস্থাও আছে, খাওয়ার ব্যবস্থা আছে। আমি সব এক এক করে জানানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য ধরে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে এই মন্দিরের দৃশ্যগুলো। এবং এখানে যে থাকার ব্যবস্থা সেটা আপনাদেরও ভালো লাগবে, যেহেতু আমার ভালো লেগেছে আপনাদেরও ভালো লাগবে। আমি সেই দৃশ্যগুলো এক এক করে সাজিয়ে দেখাবার চেষ্টা করব। আপনারা দেখুন কি বিশাল এক রথ। এটা প্রত্যেক দিন সকালে 8টায় মন্দির প্রাঙ্গণটা ঘোরানো হয়। এবং এই যে দেখছেন দৃশ্য, এটা হচ্ছে মন্দিরের ভিতরের দৃশ্য, কিন্তু মন্দিরের ভিতরে ক্যামেরা এবং ফোন কোনো কিছু অ্যালাউ নেই। তাই ভিতরের সুন্দর মূর্তিগুলো, সোনার চাদরে ঢাকা মূর্তিগুলো দেখাতে পারছি না। খুব সুন্দর লাগবে আপনাদের। আর এই মন্দিরে ঢুকতে হলে আপনি ফিরেও যেতে পারেন, না হলে 100 টাকা, 300 টাকা, 500 টাকার বিনিময়ে আপনারা খুব তাড়াতাড়ি চলে যেতে পারেন। না হলে 1-1.5 ঘন্টা লাইন দিয়ে আপনাদের ঠাকুর দর্শন করতে হবে। তাই এখানে নিশ্চিন্তে আসুন এবং সম্ভব হলে একটা দিন থেকে যান। চার সাইডের পরিবেশ এবং চার সাইডের যে প্রাকৃতিক দৃশ্য আপনার মন কেড়ে নেবে। তাই দেখুন, আমি সেই দৃশ্যগুলো তুলে ধরছি। এটা হচ্ছে হোটেলের দৃশ্যটা আমি দেখাচ্ছি, যেখানে আপনারা থাকতে পারবেন। ভিতরের কারুকার্য আপনাদের দেখার মতো। এটা হচ্ছে ভিতরে সুন্দর মূর্তি দিয়ে সাজানো জায়গাটা। এখানেই খাওয়ার ব্যবস্থা আছে। যদিও যেনারা এই হোটেলে থাকবেন তেনাদের জন্য এখানে ব্যবস্থা।
খাওয়া দাওয়া খুব সুন্দর এবং 2000 টাকা থেকে 5000 টাকার মধ্যে আপনারা রুম পেয়ে যাবেন এবং সুন্দর সাজানো গুছানো রুম। আমি সেই রুমের দৃশ্য দেখাবো, দেখতে থাকুন আমার এই ভিডিও। আমি ধীরে ধীরে সমস্ত কিছু দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন এই ভিতরের দৃশ্য, যেগুলো সাধারণ মানুষের জন্যে খোলা নেই। আমি যেহেতু এই হোটেলে ছিলাম, তাই যেহেতু আমি এই মন্দির প্রাঙ্গণে ছিলাম, তাই এই দৃশ্যগুলো আমি দেখাতে পারলাম বা দেখতে পারলাম। না হলে এখানে সাধারণ মানুষের ঢোকার অধিকার নেই। এখানে যেনারা থাকেন এবং এখানে আপনারা প্রার্থনা করতে পারবেন। এখানে বিয়েবাড়ি ভাড়া দেওয়া হয়, যেনাদের প্রচুর পয়সা আছে তেনারা ভাড়া নিতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন, এখানে বসে খাওয়ার সুন্দর ব্যবস্থা আছে। আপনারা যেনারা বিয়েবাড়ি ভাড়া নেবেন, এই এখানে পুরো হলঘরটাই আপনাদের দেয়া হবে। এবং দেখুন, আমি সেই রুমের দৃশ্য দেখাচ্ছি।
সিঙ্গেল রুম,
সুন্দর রুম, সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন রুম।
খাওয়া সমস্ত নিয়ে
এটা যেহেতু আমি একা ছিলাম, মাত্র 2000 টাকার বিনিময়ে এই সুন্দর রুমটা পেয়েছি।
এখানে
এবং দেখুন, বাথরুমে খুব সুন্দর বাথরুম এবং
বিছনার সাইজ দেখুন,
একদম ঝকঝকে তকতকে নতুন রুম।
এটা সিঙ্গেল বেড, কখনো দুজন অ্যালাউ করা হয়।
মাত্র খাওয়া দাওয়া নিয়ে 2000 টাকার বিনিময়ে এই রুমটা পাবেন।
এসি রুম,
এখানে একজন থেকে দুজনকে অ্যালাউ করা হয়।
মাত্র 2000 টাকার বিনিময়ে খাওয়া দাওয়া নিয়েই
এবং এখানে ফ্যামিলি রুমও আছে, যেটা হচ্ছে আপনারা চারজন থাকতে পারবেন, পাঁচজন থাকতে পারবেন, তিনজন থাকতে পারবেন।
এখানে থাকতে
বিভিন্ন ক্যাটাগরির রুম আছে এখানে। আপনারা এসে দেখে সুন্দর প্রাকৃতিক পরিবেশে একটা দিন কাটিয়ে যান না, খুব ভালো লাগবে আপনাদের। তাই আমি এক এক করে সমস্ত কিছু দেখাবার চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকুন। আর SD Travel News এইভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন দৃশ্য তুলে ধরবে।
সুন্দর এই দৃশ্য দেখুন, ঠিক সূর্য অস্ত গিয়েছে আর লাইট এই সবে শুরু হয়েছে জ্বালানো। সেই দৃশ্য আমি এখন তুলে ধরছি। এই দৃশ্য আপনাদের অনেক দিন মনে থাকবে। সুন্দর টুকরো টুকরো দৃশ্য আমি এখন সাজিয়ে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর সেই দৃশ্যগুলো। এবং এখানে আমি দেখাচ্ছি আরেকটি মন্দিরের প্রাঙ্গণ, যেটা হচ্ছে বিষ্ণু মন্দির এবং বিষ্ণুর অনন্ত শয্যা। এই দৃশ্য এখানে দেখতে পাবেন। আমি সেই দৃশ্যগুলো আপনাদের দেখাবার চেষ্টা করছি এবং আপনারা দেখতে থাকুন। আমি খুব সকালবেলায় এসেছি, যেহেতু এখানে প্রচুর মানুষের সমাগম হয়, ভালোভাবে ভিডিও করা যায় না, তাই আমি খুব সকালে এই মন ভোলানো দৃশ্য আপনাদের দেখাচ্ছি। দেখুন কি বিশাল বিষ্ণুমূর্তি অনন্ত শয্যায় শায়িত আছেন। তাই আপনারা এই দৃশ্য দেখবেন এই সুন্দর পরিবেশে, এই সবে এই সুন্দর দৃশ্য দেখে আমরা আজকের মতো সকালের টিফিনটা করে নেব, কেননা এখানে টাইম মতো টিফিন দেওয়া হয়, চা দেওয়া হয়। চা আপনি সকালেই যত সকালে পারবেন চাটা খেয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই এখানে। এবং সুন্দর সেই সাজানো গোছানো চা টিফিন খেতে খেতে এই সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। খুব সুন্দর লাগবে এই দৃশ্য। দেখুন মন মাতানো এই দৃশ্য। আমরা এখানে টিফিন খেয়ে সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা আবার বেরিয়ে পড়ব মন্দির প্রাঙ্গণ। সেই সকালের সুন্দর দৃশ্য আমি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। এবং টুকরো টুকরো সিনারি দিয়ে সাজিয়ে দিলাম এই ভিডিও, এবং আরও সুন্দর লাগবে এই যে সকালের রথ টানার দৃশ্য। যেহেতু আমি খুব তাড়াতাড়ি বেরিয়ে যাব, তাই সেই দৃশ্য দেখাতে পারবো না বলে আমি দুঃখিত। তাই আপনারা আসুন, একটা দিন এখানে কাটিয়ে যান এবং সুন্দর এই দৃশ্যগুলো উপভোগ করুন। আমি পরপর এইভাবে বিভিন্ন জায়গার দৃশ্য তুলে ধরব, যেগুলো অনেকের কাছে পরিচিত এবং অনেকের কাছে পরিচয় নয় এই জায়গাগুলি। তাই এই দৃশ্যগুলো দেখে বলুন কেমন লাগলো আপনাদের এই জায়গাগুলি, এবং আরও নতুন নতুন জায়গায় আমি নিয়ে যাব। সুন্দর এই দৃশ্যগুলো আপনারা উপভোগ করুন এবং আমি আজকের মতো এখান থেকে বিদায় নেব। যাচ্ছি আরও সুন্দর একটি জায়গায়। দেখুন ভিতরের কারুকার্য আমি তুলে ধরলাম, কেননা এই দৃশ্যগুলো সবাই দেখতে পাবেন না। যেনারা এই হোটেল থাকবেন তেনারা এর ভিতরের কারুকার্য এবং সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। তাই আমি আরেকবার সুন্দরভাবে এই জায়গাটাকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন এই সুন্দর দৃশ্য, যেটা আমার তো খুব খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর সম্ভব হলে থাকুন না একটা দিন এই সুন্দর পরিবেশে। এখানে সুন্দর দৃশ্য আপনাদের মন ভরে যাবে। তাই এই দৃশ্য দেখার পর আমরা বাইরের কিছু দৃশ্য দেখিয়ে আজকের মতো বিদায় নেব। এখান থেকে আমরা চলে যাব আরেকটি সুন্দর জায়গায়। দেখুন কি সুন্দর, মনে হবে 5 স্টার হোটেল। সেইভাবেই এখানের কারুকার্য এবং রুমের ভিতরের দৃশ্য খুব সুন্দর। আমি যেহেতু কম বাজেটের মধ্যে 2000 টাকার মধ্যে ছিলাম, তাই আমার রুমটা আমি দেখালাম। আর যেনারা একটু বেশি বাজেটে থাকবেন, আরও সুন্দর রুমের ব্যবস্থা হয়ে যাবে। আপনারা দেখে শুনে রুমগুলো নিতে পারবেন। প্রচুর রুম আছে এখানে এবং প্রচুর সুযোগ সুবিধা আছে, খাওয়া দাওয়ারও কোনো অসুবিধা নেই। তাই নিশ্চিন্তে চলে আসুন এই সুন্দর Swarnagiri তে। নামের সঙ্গে সুন্দর এক সংযোগ আছে, Swarnagiri.
আমি সুন্দর সেই দৃশ্য দেখাবার চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকুন, SD Travel News-এর সঙ্গে থাকুন। আমি sanatan ধারা সুন্দর সুন্দর দৃশ্য আমি দেখাবার চেষ্টা করব এবং অন্ধ্রপ্রদেশের বিভিন্ন জায়গায় আমি ঘুরেছি এবং তেলেঙ্গানা এই রাজ্যটাও ঘুরেছি। আপনারা দেখতে থাকুন, পরপর ভিডিও আমি ছাড়বার চেষ্টা করব প্রত্যেক সপ্তাহে একটি করে। তাই আপনারা যেমনভাবে আমাকে দেখে সাহায্য করছেন, আপনারা দেখতে থাকুন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আমার ভিডিও আপনারা দেখছেন এবং এই যে সুন্দর ভিউ এবং সুন্দর মূর্তিগুলো আমি পরপর সাজিয়ে দেখাচ্ছি। দেখুন, খুব সুন্দর লাগবে শ্বেতপাথরের এই মূর্তিগুলো। আপনি পুরো সিঁড়ি দিয়ে উঠবেন আর এইভাবে পরপর মূর্তিগুলো সাজানো আছে। দেখুন, আমি প্রত্যেকটা মূর্তি দেখাবার চেষ্টা করছি, যদিও সমস্ত কিছু দেখানো সম্ভব নয়, অনেক বড় ভিডিও হয়ে যাবে। তাই আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, হয়তো আপনাদের ভালো লাগতে পারে। এই সুন্দর দৃশ্য দেখে আমি এখান থেকে বিদায় নেব। এখান থেকে আরেকটি সুন্দর জায়গায় যাব, যে জায়গাটার নাম আমি বলছি না, আপনারা সেই জায়গাটা দেখুন, দেখার পর আমাকে জানান সেই জায়গাটায় গিয়েছেন কিনা। সুন্দর রাস্তার সিনারি দেখতে দেখতে আমি এগিয়ে চলেছি সেই জায়গাতে। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমার এই ভিডিও। দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম এই সুন্দর মন্দির প্রাঙ্গণে। দেখুন, আমি সেই দৃশ্য দেখাচ্ছি এবং এই দৃশ্য দেখানোর পরেই আমি আপনাদের পাহাড় থেকে শহরটাকে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন সেই সুন্দর দৃশ্য, মন ভোলানো দৃশ্য আমি আপনাদের দেখাবার চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন। প্রচুর সিঁড়ি বেয়ে উঠতে হয় এখানে, কিন্তু সুন্দর সেই ভিউ আপনাদের মন ভরিয়ে দেবে। রাতের দৃশ্য আরও সুন্দর, পুরো শহরের চার সাইডটা আপনি দেখতে পাবেন রাত্রে আলোয় আলোকিত। এখন দেখছেন এই মন্দির প্রাঙ্গণ থেকে শহরটাকে। তাই আপনাদের এই দৃশ্য কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখানে রাত্রের দৃশ্য খুব সুন্দর লাগে, সেই দৃশ্য আমি পরের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যেভাবে দেখছেন এইভাবে দেখতে থাকুন আমার ভিডিওগুলো, হয়তো ভালো লাগতে পারে। আমি ভালো বক্তা নয়, ভালো বক্তব্য রাখতে পারি না, কিন্তু জায়গাগুলো আমি সুন্দরভাবে দেখাবার চেষ্টা করি। একদম শুধু ভালো জিনিস নয়, ভালো খারাপ সমস্ত কিছু মিলেমিশে আমি ভিডিও করার চেষ্টা করি। সেই দৃশ্য আপনারা দেখছেন। এই দৃশ্য দেখার পর আমি আরেকটি সুন্দর মন্দিরে নিয়ে যাব। অনেকেই এই মন্দিরটার নাম জানেন না, অনেকেই এই জায়গায় আসেন না। কেন আমি দেখলাম, আমি ঠিক বিকেল বেলায় গিয়েছিলাম, তখনই দেখলাম যে ফাঁকা, দু দশজন মানুষ আছে ওখানে, কিন্তু সুন্দর সেই মন্দির। আমি এখন সেই মন্দিরের দৃশ্য দেখাচ্ছি। হ্যাঁ, রামাপ্পা মন্দিরের নাম বা জায়গার নাম রামাপ্পা। সুন্দর বেলে পাথরের মন্দির এবং আমি চার সাইডটা ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করে দেখাচ্ছি এবং ভিতরের দৃশ্য দেখাবো, আপনাদের খুব ভালো লাগবে। এখানে অনেক মন্দির আছে, যে মন্দিরগুলো ভিতরের দৃশ্যগুলো দেখানো যায় না, তাই আমি চেষ্টা করি কিছুটা হলেও ভিতরের দৃশ্য দেখানোর। পরপর সেই দৃশ্যগুলো সাজিয়ে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আপনাদের এই ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমি এইভাবে বিভিন্ন জায়গায় জানা অজানা অনেক মন্দিরে গিয়ে আমি ভিডিও করি, যদিও খুব সহজসাধ্য নয় এই জিনিসগুলো, কেননা এক প্রান্ত থেকে যখন আরেক প্রান্তে যাচ্ছি গাড়ির অসুবিধা এবং যাতায়াতের অসুবিধা, অনেক কিছু সেই অসুবিধা কাটিয়ে আমি এই ভিডিওগুলো বানাবার চেষ্টা করি। তাই আপনারা দেখতে থাকুন এই ভিডিও, আপনাদেরও ভালো লাগবে এবং আমারও ভালো লাগবে। এই ভিডিও করার অভিজ্ঞতা বাড়ছে আস্তে আস্তে এবং চেষ্টা করছি আরও কিছু শিখবার, কেন এই বয়সে আর শেখার মতো কিছু নেই, কেননা 67-এ কোনো মানুষের শেখার আগ্রহ থাকে না। কিন্তু আমি এইভাবে বিভিন্ন গ্রাম থেকে শহর, শহর থেকে জঙ্গল এইভাবেই ঘুরে বেড়াই। তাই দেখুন আমি সেই দৃশ্য দেখাচ্ছি এখন, সেই বিকালের দৃশ্য সুন্দর লাগবে আপনাদের এই পরিবেশে 1-1.5 ঘন্টা কাটিয়ে যেতে।
তাই আমি ভিতরের দৃশ্য দেখাবার চেষ্টা করছি। দেখুন, হ্যাঁ দেখুন মন্দির প্রাঙ্গণের ভিতরের দৃশ্য। এই এখানে ভিডিও করা বারণ আছে, আমি চেষ্টা করছি আরও ভিতরে গিয়ে এই মন্দিরের সমস্ত কিছু দেখাবার চেষ্টা করছি। মন মাতানো এই মন্দিরের কারুকার্য আপনাদের খুব ভালো লাগবে। প্রত্যেকটা থামে এত সুন্দরভাবে কারুকার্য করা আছে যে কারুকার্যগুলো নজর পড়বে আপনাদের। আমি দেখাচ্ছি ধীরে ধীরে, দেখতে থাকুন। দেখুন কি সুন্দর সূক্ষ্ম কাজ, খুঁটিয়ে খুঁটিয়ে দেখাবার চেষ্টা করছি। দেখুন সুন্দর কারুকার্য, আপনাদের মন ভরে যাবে। যেনারা পুরনো জিনিস ভালো বাসেন এবং পুরনো জিনিস দেখতে চান, তেনাদের এই মন্দির প্রাঙ্গণ খুব ভালো লাগবে। দেখুন আমি ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি এই মন্দিরের কারুকার্য, হয়তো আপনাদের ভালো লাগতে পারে। তাই এখানে বিভিন্ন দৃশ্য দেখিয়ে আমি এখান থেকেও বিদায় নেব আরেকটি সুন্দর জায়গায়। তার আগে আমি এই জায়গাটাকে ভালোভাবে দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। দেখুন উপরের কাজ, ভিতরের কাজ এবং মন্দিরের ভিতরের মূর্তি আপনাদের মন কাড়বে। দেখি চেষ্টা করব আমি ভিতরের মূর্তিগুলো দেখার, কিন্তু যেহেতু এখানে ভিডিও করা বারণ আছে, তাই আমি কতটা পারবো সেটা বলতে পারছি না, তো চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখন দেখছেন সেই সুন্দর থামের কারুকার্যগুলো এবং সুন্দর লাগবে আপনার। এখানে 1 ঘন্টা কাটিয়ে যান সুন্দরভাবে। এবং দেখুন কারুকার্যগুলো মন মাতানো, এত সুন্দর যে মোহিত হয়ে যাবেন। যেনারা পাথরের কাজ ভালোবাসেন, যেনারা পুরনো জিনিস ভালোবাসেন, তেনারা এই রামাপ্পা মন্দিরে আসতে পারেন। খুব ভালো লাগবে আপনাদের। মন্দির প্রাঙ্গণ এবং গ্রামের পরিবেশ সমস্ত কিছু আপনারা এখানে দেখতে পাবেন। তবে আসা এত সহজ নয়, কেন আমি আসার সময় অনেক কষ্ট করে এই জায়গায় এসেছি, আর না হলে আপনাকে প্রাইভেট ভাড়া করে আসতে হবে। তাই সেই দৃশ্য দেখার পর আমি যাচ্ছি একটি শহরে, যে শহরটার নাম আমি বলছি না, যে শহরটা থেকে সমস্ত কিছু দেখতে হয়, তাই আমি আর নাম বলছি না। আপনারা যদি কেউ জেনে থাকেন, দেখুন তো এই জায়গাটা চিনতে পারেন কি না। সুন্দর সেই স্টেশনের দৃশ্য আমি দেখাচ্ছি এবং এই স্টেশন থেকেই আপনাকে এই সুন্দর জায়গাগুলো ঘুরতে হবে। আমি পরপর ভিডিও করব এবং দিনের পর দিন যে ঘুরেছি সেই দৃশ্যগুলো আমি দেখাবার চেষ্টা করব এবং কিভাবে এসেছি সেগুলো জানানোর চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। আপনারা দেখতে থাকুন সুন্দর এই দৃশ্য এবং সুন্দর স্টেশন এবং সুন্দর এই রাজ্যটা আপনাদের খুব ভালো লাগবে। তাই চলে আসুন নিশ্চিন্তে এই সুন্দর শহরে এবং সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখতে থাকুন। এই দৃশ্যগুলো আপনাদের দীর্ঘদিন মনে থাকবে। আপনারা চলে আসুন এই সুন্দর শহর এবং সুন্দর রাজ্যের কিছু অফবিট জায়গা, যে জায়গাগুলো অনেকের কাছে অপরিচিত, তাই সেই দৃশ্যগুলো আমি পরপর সাজিয়ে দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন এই ভিডিও। এটি একটি জৈন মন্দির। এই জৈনরা এখানে থাকতে পারবেন, এখানে থাকারও ব্যবস্থা আছে এবং সুন্দর সেই দৃশ্য আমি দেখাচ্ছি। দেখুন, এখানে যেনারা জৈন ধর্ম অবলম্বন করেন তেনারা এখানে থাকতে পাবেন এবং খাওয়ার ব্যবস্থা আছে, সমস্ত কিছু এখানে আছে। দেখুন কি সুন্দর সেই মন্দিরের কারুকার্য এবং ভিতরের কারুকার্য আপনাদের মন ভরিয়ে দেবে। আমি হয়তো সমস্ত ভিডিওটা দেখাতে পারবো না, কেননা এখানেও ওই একই নিয়ম, মন্দিরের ভিতরে ভিডিও করা বারণ। কিন্তু আমি তবু চেষ্টা করব যদি ভিতরের দৃশ্য দেখানো যায়। তাই দেখতে থাকুন আমার এই ভিডিও। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। সুন্দর সেই কারুকার্য এই মন্দির দেখে আমি আরও একটি সুন্দর জায়গা দেখাবার চেষ্টা করব যদি হাতে সময় হয়, আর না হলে আজকের মতো এখানেই রাখবো। পরবর্তী ভিডিওতে তুলে ধরব এখান থেকে কি কি দেখবেন। সুন্দর সেই জায়গাটি, মন মাতানো জায়গা, আপনাদের খুব ভালো লাগবে।
দেখুন সুন্দর সেই ভিতরের কারুকার্য আমি দেখাচ্ছি এবং মেন মন্দিরে ভিডিও করা যাচ্ছে না, আমি সাইডে যে মন্দিরগুলো আছে সেই মন্দিরের ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন সুন্দর সেই কারুকার্য এবং সুন্দর সেই মন্দিরের দৃশ্য দেখিয়ে আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে আমার প্রণাম এবং নমস্কার জানিয়ে আজকের মতো রাখছি।